হ্যালো আমার ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? অবশ্যই কমেন্টে জানিও। আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আবার একটা নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো আমার ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। যারা যারা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো আর দেখে অনেকেই সাপোর্ট করছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন আমাকে সাপোর্ট করেছো তাদেরকেও জানাচ্ছি ধন্যবাদ। তো দেখো, সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। ঘুম থেকে উঠে সবার আগে অনেকটা ফুল ফুটেছিল গাছে, তো ভাবলাম আজকে ফুল দিয়ে শুরু করি, যাতে সবার মানে দিনগুলো ফুলের মতন সুন্দর হয়ে কাটুক। তো তার জন্য আজকে এই যে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। তো আজকে আর ফুল সকাল সকাল পাড়া হয়নি, কারণ আমার শ্বশুরমশাই বাড়িতে নেই, না হলে এতদিন উনি সকাল ঘুম থেকে উঠে আর কি ফুলগুলো পেড়ে রাখতেন আর পরে স্নান করে ঠাকুর সেবা দিয়ে দিতাম। তো আজকে তো দেখতেই পেলে কালকে তো ওরা চলে গিয়েছিলো, তো তার জন্য আর কি ফুলগুলো রয়েই গেছে, তো আর পাড়া হয়নি। তো এখন দেখো ফুল গাছ ভর্তি ফুল, দেখতে অনেকটাই ভালো লাগছিলো, তার জন্য ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি কি কি ফুলের ফুল ফুটেছে আমাদের বাড়িতে, ওগুলো তোমাদেরকে শেয়ার করব। তো লাল ফুল দেখতেই পেরেছিল, লাল ফুল ফুটেছে অনেকটাই, জবা যাকে বলে লাল জবা, তো ওগুলো অনেকটাই ফুল ফুটেছে। তারপর দিকে দেখো অপরাজিতা, নীল অপরাজিতা অনেকটাই ফুটেছিল, আর কিছুটা ফুটো হয়ে গেছিলো, মানে কালকে ফুটেছিল ওগুলো আর পারা হয়নি, অনেকটাই ফুটো হয়ে গেছে। তো অনেক রকমের ফুল ফুটলো। তারপর আসলাম চোখে মুখে জল দিয়ে, আর এর আগে অনেকটাই কাজ সেরে নিয়েছি, মানে বাসি ঘরটা ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে। তো তারপর মুখটা ধুয়ে নিলাম। মুখ ধুয়ে এখন সবার আগে সানস্ক্রিনটা লাগিয়ে নিচ্ছি, না হলে কি হবে অনেকটাই গরম আর এই রোদের তেজে মানে তাপমাত্রায় অনেকটাই স্কিনে অনেকটাই খারাপ করে, তো তার জন্য সবার আগে সানস্ক্রিনটা লাগিয়ে নিলাম। তো তারপর এক এক করে অনেকটাই কাজ সেরে নিচ্ছি। ঘরটার তো আগেই বলেছিলাম ঝাড় টাড় দিয়ে নিয়েছি, আর ঘরও মুছে নিয়েছি। এখন বাইরের বারান্দাটা মানে ধারটা মুছে তারপর ঝাড় টাড় মারবো, উঠোন টুঠোনে ঝাড় টাড় দিয়ে তারপরে অনেকটাই মানে আজকে খুব তাড়াহুড়ো করে কাজ করছি, কারণ পুজোসোনাও ঘুমাচ্ছে আর তোমাদের দাদাভাই একটু পরে চলে যাবে দোকানে। তো তার আগে ঘরটা মানে কাজগুলো সেরে নিলে তো আমার অনেকটাই ভালো হবে, কারণ কি ঘরে কেউ নেই, শুধু আমি আর একা পুচুসোনা থাকবো, আর না হলে ও আমার পিছনে পিছনে অনেকটাই দুষ্টুমি করতে থাকবে। তো ভাবলাম এর আগে আগে যদি ওর ঘুম থেকে ওঠার আগে কাজগুলো সেরে নিই, তো তারপর ওকে একটু টাইম দিতে পারবো। তো উঠোন টুঠোন ঝাড় দিয়ে এই সাইডটাও ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর ওই অনেকটাই রৌদ্র উঠবে উঠবে, কিন্তু এখন পর্যন্ত রৌদ্র ওঠেনি, অনেকটাই সকাল তো তার জন্য প্রায় সাতটা এরকম হবে, সাতটা বাজছিল তখন। তো তারপর ঝাড়টা দিয়ে এই বাড়িতে গেলাম, আর ক্যামেরাটা একটু রেখেছিলাম। দেখো যেই নিচের গেটটা খুলে রেখেছিলাম অমনিতেই মানুষ এসে পড়েছে। হঠাৎ দেখছি কি পারছিল, বেলপাতা পারছিল, ওই তো বেলপাতা পারবে বলে ফুল নিয়ে যাবে ওইরকম আর কি। তো তার জন্য আর কি আমার শ্বশুরমশাই যে এতদিন সকাল সকাল ফুলগুলো পেরে রেখেছেন অনেকটাই ভালো হয়েছে। না হলে কি হয়, উনি তো মর্নিং ওয়াকে চলে যান, আর ওই চান্সে আর কি ফুল টুল সব পেরে নিয়ে যায়। তো তার জন্য আমার শ্বশুরমশাই পেরে রাখছেন। তো আজকে ভাবলাম দরজাটা খুলে রাখি, কারণ কিছুক্ষণ পর তোমাদের দাদাভাই যাবে দোকানে, তো তার জন্য গেটটা খুলে রাখলাম। আর এদিকে তো তোমাদের দাদাভাই পুচুসোনা ঘুম থেকে উঠেছিল, ওকে নিয়ে আসলো। আর এদিকে কালকে যে গিয়েছিলাম তো এই কাপড়গুলোটা ধুয়ে রাখছিলাম, মানে মন্দিরে গিয়েছিলাম কালকে, তো ওই কাপড়গুলো ধুয়ে দিচ্ছি, কারণ কিছুক্ষণ পর শুকিয়ে যাবে আর তারপর মানে ভাঁজ করে রেখে দেবো। তো তোমাদের দাদাভাই চলে যাচ্ছে, তো এই যে আমি গেটটা খুলে দিচ্ছি। আর দেখো এই যে কে এসেছিলো, উনি করেছেন না কে করেছেন জানি না, কারি পাতার গাছ ছিল একটা। তোমাদের দাদাভাই অনেক কিছুই গাছ আমাদের বাড়িতে এনে রেখেছে, কাঠবাদাম, তারপর অনেক কিছু মানে ভালো ভালো জিনিস সব কিছু গাছ। তো ওগুলো কারি পাতায় ছিল, কারি পাতাটা কে জানি ভেঙে দিয়েছে, মানে গুঁড়ি থেকে তুলবার ইচ্ছে মানে চেষ্টা করেছিল, পারেনি, ডালটা ভেঙে দিয়েছে। ওই বলছিল কে জানি এরকম করছে, তো খেয়াল রাখার জন্য বলছিল আমাকে। তো এই যে চলে গেল। আর পজিশন এই যে যাওয়ার পথে এই যে ডাকছি পিছন দিক থেকে, বলেছিলাম পিছন দিক থেকে ডাকিস না, ভালো না। বলছে বাবা টাটা টাটা এরকম করতেছিল। তো এখন থেকে একা একা সারাটা দিন আমি আর পজিশনে একা একা কাটাতে হবে। তো ভালোটাই গেটটা লাগিয়ে দিচ্ছি কড়াটা, তারপরে এই যে ঢিক দিয়ে দেবো একটা লাঠি দিয়ে, যাতে কেউ ঠেলা মানে ধাক্কা মারলেও খুলতে পারবে না। তো চলো অনেকটাই কাজ আছে, ওগুলো সেরে নিই, তারপর স্নান টান করবো, ঠাকুর সেবা দিয়ে দিব। আর সকাল সকাল কাজগুলো সেরে নিলে অনেকটাই ভালো হয়, পরের দিকে বসে থাকতে পারবো। তো ওই যে ওকে বলেছিলাম ঠিক আছে আমি লাগিয়ে দিয়েছি, তোর আর কিছু করতে হবে না। ওই যে পাথরটা তো দিয়ে মানে ঢিক দিয়ে রাখছে, তো অনেকটা বড় হয়ে গেছে, বলছিল কেউ ধাক্কা মারলে মা খুলতে পারবে না, দেখো আমি ভালো টিকে লাগিয়ে দিয়েছি। ও না ভয় পায়, কি জানি মানে খুচি ধরার মানে বাচ্চা চুরি করে যে ওরা যদি এসে পড়ে, তো তার জন্য অনেকটাই ভয় পায়। তো দেখো অনেকটা কাজটা সেরে এখন আমি স্নানও করে নিলাম। আর সবার আগে ফুলগুলো পেরে নিচ্ছি। ফুলগুলো পেরে ঠাকুরের ঠাকুরের শয্যা তুলে নিয়েছি, স্নান টান করানো হয়ে গেছে ঠাকুরকে। এখন ফুল পেরে তারপর চন্দন টন্দন দিয়ে ঠাকুর সেবাটা দিয়ে দেবো। তো অনেকগুলো ফুল ফুটেছে, আর অনেক দিন পর ফুল পাড়ছিলাম, কারণ আগেই তোমাদেরকে বলেছি এতদিন আমার শ্বশুরমশাই ফুল পাড়তেন, তো তার জন্য আর ফুলগুলো গাছ থেকে পাড়া হতো না আমার। তো দেখে অনেকটা মানে ফুল দেখে গাছ ভর্তি আর পাড়তে অনেকটাই আনন্দ লাগছিলো। আর বাড়িতে ফুল থাকলে না দেখতেই অনেকটা ভালো লাগে, বাড়ির সৌন্দর্য পুরো ফুলের উপরে চলে যায়। তো তার জন্য অনেকটাই ফুল ফুটেছে। আর কোনটা পারবো কীরকম পারবো মানে অনেকটাই পাগল পাগল হয়ে গেছিলাম, অনেক দিন পর পারছিলাম তো তার জন্য। তো যাই হোক অনেকটাই যে লাল ফুল পেরে নিলাম, তারপর গোলাপি জবা ছিল ওগুলো পেরে নিয়েছি। তারপর ওইদিকে ঘন্টা ছিল, বড় বড় ঘন্টা ছিল, তো ওই যে দুটো পেরেছি, আর একটা পারতে গিয়ে পড়ে গিয়েছিলো। তো পজিশনাকে বললাম নিয়ে নে তুই, এই যে ও লাঠিতে লাগিয়ে লাগিয়ে খেলতেছিল। তো অনেকটাই ফুল ফুটেছিল, আর সবগুলো পারবো না, সব ফুল পেরেও লাভ হবে না, কারণ আমাদের তো আসন তো একটাই, তো তার জন্য আর কি জায়গা হয় না। তো তার জন্য বেশি বা অর্ধেক পেরে নেই, আর যার দরকার আর কি নিয়ে নেয়। যেমন অঙ্ক বেশি বলেছেন উনি নিয়ে যাবেন, তো তার জন্য ওনার জন্য কিছুটা রেখে দেবো। তো চলো ঠাকুর সেবা দিয়ে দিই।
তো তারপর ঠাকুর সেবা দিয়ে সকালে রান্না করে নিলাম। সকালে রান্না করেছিলাম মিষ্টি কুমড়ো দিয়ে সিদ্ধ করেছিলাম, ভাতের সাথে মিষ্টি কুমড়ো সিদ্ধ, আর সাথে করলা ভাজা করেছিলাম আর কচু বানিয়েছিলাম। তো কচু আর এখন নেইনি, করলা ভাজা আর মিষ্টি কুমড়ো দিয়ে মানে মিষ্টি কুমড়ো সিদ্ধ দিয়ে খাওয়া হচ্ছিলো সকালে। এই যে ও খাবে না খাবে না বলছিল, তো তার জন্য ওকে আমি খাইয়ে দিচ্ছি। বলছিলাম আমার সাথে কিছুটা খেয়ে নে, আর দুপুরবেলা একটু তাড়াতাড়ি খাইয়ে দেবো। তো আমিও খাচ্ছি, ওকে খাইয়ে দিচ্ছি। আর ওইদিকে রান্না বসিয়ে রেখেছি, রান্নাতে আছে কালকে মাছ ছিল, কালকে তো শুধু তোমাদের দাদাভাই আমি খেয়েছিলাম, মাছ অনেকটা রয়ে গেছে। তো কী করব, তো ওই মাছগুলো পার্শে মাছ ছিল, তো ওগুলো দিয়ে ডেঙ্গা আলু দিয়ে বানাচ্ছি। তো ডেঙ্গা আলু দিয়ে বানিয়ে মানে তরকারি চলছে, রান্না মানে চাপিয়ে রেখেছি। তো স্টিমটা কমিয়ে তো এসে পড়েছি খেতে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় এগারোটা বাজছিলো। তো ভাবলাম সকালে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলবো। অনেকটাই কাজ আছে, রান্না বান্না করবো, কাপড় চাপড় সবগুলো গুছগাছ করে রাখবো, তারপরে ঘরটা ভালো থেকে ঝাড় দেবো, কারণ অনেকটাই দুষ্টুমি করে। পুজোসোনা কী করেছে, ঘর একদম আবর্জনা দিয়ে ভরিয়ে রেখেছে, ওগুলো সব পরিষ্কার টরিষ্কার করে অনেকটাই কাজ আছে, রান্না বান্না করবো, রান্নাঘরের সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। তো চলো পরে তোমাদের সাথে আবার দেখা হবে। তো তারপর কি হলো, রান্না বান্না করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে টুমিয়ে সন্ধ্যা হয়ে গেছিলো, তো বিকেল হয়ে গেছিলো, আর কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি। তো তারপর সন্ধ্যা হলো, সন্ধ্যাবাতি দিলাম। এখন সজ্জা দেওয়ার জন্য বলছিলাম পুজোসোনাকে যে তুই একটু সজ্জাটা দিয়ে দে। যেই বললাম ওকে, অমনিতেও রেডি হয়ে গেল আর বলছিল মা আমাকে এই শাড়িটা পরিয়ে দাও। তো এই শাড়িটা আর কি আমার শাশুড়ি মা যখনই মানে ঠাকুর সজ্জা দেওয়া হয় তখনই এই শাড়িটা পরে সজ্জা দেন। তো তার জন্য বলেছিল এই শাড়িটা পরিয়ে দাও আমাকে, আমি এইটা পরে তারপর আমি সজ্জা দিয়ে দেবো। তো তার জন্য ওকে পরিয়ে দিলাম। আর তারপর ওকে দেখিয়ে দেখিয়ে দিলাম, ওর সজ্জা দিচ্ছিলো। তো ওকে বললাম ফুল টুল নামানোর জন্য। তো প্রায় সময় ওই করে, আর যখন আমার শাশুড়ি মা বাড়িতে থাকেন তখন মানে আমার শাশুড়ি মাই সজ্জাটা দিয়ে দেন, বেশিরভাগ উনিই দেন। তো এই যে শঙ্কর জল ওর মাথা তো দিল, আমাকেও দিয়ে দিল। তারপর বললাম পর্দাটা টানিয়ে দে, তো পর্দাটা টানিয়ে দিচ্ছিলো। আর যেই পর্দাটা টানিয়ে ছিল তখনই শাড়িটা খুলে গিয়েছিলো। আমাকে বলছিল পরিয়ে দাও, আমি বলছিলাম এখন আর পারবো না, এখন এক হাতে ধরে ধরে পর্দাটা টানিয়ে নে। আর অনেকটাই মানে শিখে গেছে, কারণ অনেক দিন হয়েছে ও সজ্জাটা দিয়ে। তো যাই হোক অনেকটা রাগ করে আবার লাগিয়ে দেওয়ার জন্য ওকে শাড়িটা। আমি বলেছিলাম এখন তো দেওয়া হয়ে গেছে, আর কি করবে, এখন বেরিয়ে পড়। তো যাই হোক আজকে ভিডিও এখানে শেষ করবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, অনেক অনেক শেয়ার করো, সাপোর্ট করো, পাশে থেকো। যেভাবে আমাকে এতদিন থেকে সাপোর্ট করে গেছো ঠিক ওই রকম সাপোর্ট করো। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।